আসসালামু আলাইকুম। আমি আপনাদের সামনে একটা ফটো তুলিয়া ধরছি। এই ফটোটা দেখিয়া আপনারা যদি কেউ চিনইন, তাহলে এটার সন্ধান নেওয়ার লাগিন আমি ঠিকানাটা বলছি আপনাদেরকে। এই ঠিকানায় আপনারা যোগাযোগ করবা। ঠিকানাটা হইল গিয়া বড়খলা সমষ্টির রাজনগর জিপির পাতারিগ্রাম গ্রামের একটা হসপিটাল আছে, রাজনগর মিনি পিএইচসি। এই হসপিটালও এই মেয়েটা আজকে সকাল থাকিয়া, এই বৃদ্ধ মহিলাটা আজকে সকাল থেকে হসপিটাল আছে, বিকাল পর্যন্ত দেখা গেছে মেয়েটা এখানেও আছে। তাহলে আমার এক বন্ধুয়ে এই ফটোটা আমারে হোয়াটসঅ্যাপও দিয়া অনুরোধ করছেন, অনুরোধ করার কারণে আমি এই ভিডিওটা আপনাদের সামনে তুলিয়া ধরলাম। আপনারা বেশি বেশি শেয়ার করুন, বেশি বেশি শেয়ার করিয়া যাতে এই বৃদ্ধ মহিলার পরিবারের মানুষে যদি পায় তাহলে এই ঠিকানায় তারা খুঁজিয়া তারা বাইর করিয়া নিতে পারবো। আপনারা দয়া করিয়া বেশি বেশি শেয়ার করিয়া এই ফ্যামিলির, এই বৃদ্ধ মহিলার ফ্যামিলির মানুষের কাছে যাতে পৌঁছে যায়, যার দরুন আপনাদের আবারও অনুরোধ করছি আমি, আপনারা বেশি বেশি শেয়ার করবা। যদি কালকে সকালে যদি পাওয়া যায় এই বৃদ্ধ মহিলাটা গিয়া, আমি নিজে গিয়া লাইভ করব বা ভিডিও বানাইয়া আমি আপনাদের সামনে তুলিয়া ধরবো, আপনারা দেখতে পারবা। এখন এই ফটোটা হওয়ায় আমি এই ফটোটা আপনাদের তুলিয়া ধরলাম। আপনারা যে যেখান থেকে দেখুক না কেন বেশি বেশি শেয়ার করবা। বেশি বেশি শেয়ারের কারণে হয়তো এই নিখোঁজ এক মেয়েটারে, এক এই নিখোঁজ বৃদ্ধ মহিলারে তা ওনার ফ্যামিলির মানুষে হয়তো পাইলিতে পারেন। যার দরুন বৃদ্ধ মহিলাটায় সুন্দরভাবে জবাব দিতে পারে না এবং নিজে নিজে তাই তাই কিছু বকাবকি করে, এতে বোঝা যায় এই বৃদ্ধ মহিলাটার মনে মনে হয় মাথাত কোনো দোষ আছে কি না কি তা জানিয়েন না। মোটামুটি এইরকম মানুষ এরকম কইছেন আর কি, যেন মনে হয় মানুষটার একটু মাথাতো অসুবিধা থাকতে পারে। ধন্যবাদ আপনাদের জানাই, আপনারা বেশি বেশি শেয়ার করবা।